সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা কালের কণ্ঠের একটি নিউজে দেখতে পেরেছি, এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে সুখবর দিল মাউশি। এখানে বিস্তারিত যে বিষয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত সব শিক্ষককে বদলির আওতায় আনতে সভা করেছে শিক্ষা মন্ত্রণালয়। সভায় ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলির আওতায় নিয়ে আসার বিষয়ে ইতিবাচক মতামত পাওয়া গিয়েছে। এজন্য নীতিমালা সংশোধন করা হতে পারে। বৃহস্পতিবার আঠাশে আগস্ট মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই মোহাম্মদ মিজানুর রহমানের কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। রবিবার একত্রিশে আগস্ট মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সূত্রে এ তথ্য জানা গেছে। মাউশির এক কর্মকর্তা জানান, ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলির আওতায় নিয়ে আসার বিষয়ে আইনি জটিলতা এড়াতে সার্বজনীন বদলির বিষয়ে ভাবা হচ্ছে। তবে এখনও চূড়ান্ত করা হয়নি বা এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। মূলত বিপুল সংখ্যক শিক্ষকের তথ্য সংগ্রহ করা নিয়ে জটিলতা হতে পারে, সেই আশঙ্কা থেকে বিষয়টি এখনও চূড়ান্ত করা হয়নি। ওই কর্মকর্তা আরও বলেন, বদলি সবচেয়ে বেশি দরকার ছিল এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের, কেননা তারা সফটওয়্যারের মাধ্যমে মেধাক্রম অনুযায়ী দেশের বিভিন্ন প্রান্তে সুপারিশ পেয়েছেন। তাদের কষ্ট বিবেচনায় নিয়ে দ্রুত বদলি চালুর উদ্যোগ নেওয়া হলেও ইন্ডেক্সধারী শিক্ষকরা বদলি নিয়ে আদালতে রিট করেছেন। যদিও আইনিভাবে বিষয়টি মোকাবেলা করতে যাই, তাহলে বদলি চালু হতে অনেক সময় লেগে যাবে। সেজন্য ঝামেলা এড়াতে সার্বজনীন বদলির বিষয়টি ভাবা হচ্ছে। মাউশির ওই কর্মকর্তা আরও বলেন, সার্বজনীন বদলি চালু করতে হলে প্রায় চার লাখ শিক্ষক কর্মচারীর তথ্য সংগ্রহ করতে হবে। এটি অনেক বড় চ্যালেঞ্জ, তবে আমরা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরকে এ বিষয়ে কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। যথাসময়ে বদলি চালুর চেষ্টা করবে সরকার। সার্বজনীন বদলি চালু করতে নীতিমালা পরিবর্তন করা লাগবে, সেটিও সংশোধন উদ্যোগ নেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।